বিহার দখল করেও শান্তিতে নেই মোদি এবং অমিত শাহ। যেভাবে মহারাষ্ট্রে সরকার দখল করেছিলেন মোদি এবং অমিত শাহ, সেই ষড়যন্ত্র খুব ভালো করেই অনুধাবন করেছেন বিহারের নতুন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, উপমুখ্যমন্ত্রী পদে তিনি একমাত্র একজন প্রার্থীকেই পছন্দ করবেন। এছাড়াও বিধানসভার স্পিকার পদে জেডিইউ অর্থাৎ নীতিশ কুমারের দলের বিধায়ককেই দিতে হবে। কারণ নীতিশ কুমার পরিষ্কার করে জানেন, বিহার বিধানসভায় যদি স্পিকারের পদ তারা না পান, তাহলে কিন্তু তার সরকারের অবস্থাও মহারাষ্ট্রের সরকারের মতো হবে। তাই যতই তাদের পোষা আরিফ মোহাম্মদ বিহারের রাজ্যপাল হয়ে থাকুন না কেন, তিনি কোনো মতেই নীতিশ কুমারের রাজনৈতিক চালের কাছে খুব একটা কলকাঠি নাড়াতে পারবেন না। তাহলে কি বাস্তবে সেই চিত্রই বিহারে দেখা যাবে? কারণ নীতিশ কুমারকে ফেলতে পারবে না ভারতীয় জনতা পার্টি, তার ওপরেই মোদি অমিত শাহের গদি টিকে রয়েছে। তাই কি কষ্ট হলেও ঢোক গিলতে বাধ্য হবেন মোদি এবং অমিত শাহ?